নমস্কার, আমরা আমাদের চ্যানেলে পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলা ছিল যে P-1 ডেতে presiding অফিসারের করণীয় কাজগুলো কী কী, কী কী মেলাতে হবে ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমরা দেখে নেব presiding officer মহাশয় মহাশয়াকে নির্বাচনের দিন বা poll ডেতে কী কী কাজ করতে হবে, কিভাবে তিনি সমস্ত ডিলিংগুলি করবেন, তা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করবো চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পিডিএফ, পিডিএফটির শেষের অংশে আমরা চলে যাব। সিরিয়াল নাম্বার দেখুন এখানে 18 থেকে শুরু হয়েছে, poll day serial number 18, task list yes or no last কলামে দেওয়া আছে। 18-র আগে থেকে বা 17 পর্যন্ত সিরিয়াল নাম্বারের যে কাজগুলি ছিল সেগুলো ছিল poll -1 ডেতে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর 18 থেকে poll ডেতে কী কী করতে হবে সেগুলো দেওয়া হয়েছে। দেখুন, মকপোল শুরু হবে ভোর 5:30টার সময়। ভোর 5:30টার সময় মকপোল শুরু হলে মোটামুটি এজেন্টরা, জেনারেল কেসে এজেন্টরা 5টা থেকে আসা শুরু করে দেবেন। আপনাকে আরও সকালে উঠতে হবে, সমস্ত নিজেদের কাজকর্মগুলো শেষ করে ফেলতে হবে। এবং 18 নম্বর সিরিয়ালে যেটা আমরা বলেছি যে collect form 10 or appointment letter from polling agents and ask them to sign before you on form 10, verify it with the signature copy of candidate supply to you. P-1 ডেতে ডিসি থেকে আপনাকে ক্যান্ডিডেটদের সিগনেচার এবং তাদের election এজেন্টদের সিগনেচার, নমুনা সিগনেচার, স্পেসিমেন সিগনেচার আপনাকে দিয়ে দেওয়া হবে। ওই সিগনেচার দেখে এজেন্টরা যে ফর্ম 10 বা নিয়োগপত্র নিয়ে আসবে সেই ফর্ম 10-এ উপস্থিত সিগনেচার মিলিয়ে নিতে হবে এবং মেলানোর পর বা মিলে যদি যায় তারপর আপনাকে বলতে হবে পোলিং এজেন্টদের যে ওই ফর্ম 10-এর নিচে যে ডিক্লারেশন আছে সেই ডিক্লারেশনে সাইন করতে। ফর্ম 10 সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নিতে পারেন। তাহলে আপনি যেটা করলেন, 18 নম্বর সিরিয়ালে যেটা বলা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিলেন পোলিং এজেন্টদের থেকে, ক্যান্ডিডেটদের যে স্পেসিমেন সিগনেচার দেওয়া ছিল আপনার কাছে সেই স্পেসিমেন সিগনেচারের সাথে ফর্ম 10-এ উপস্থিত সিগনেচার আপনি মিলিয়ে নিলেন। 19 নম্বর পয়েন্টে হলো গিভ দেম এন্ট্রি পাস। নিয়োগপত্র নিয়ে নিলেন, সমস্ত কিছু ভেরিফাইড হয়ে গেল, তাদেরকে আপনি এন্ট্রি পাস প্রদান করলেন। ডান দিকে দেখুন ইয়েস আর নোর কলম যেটা আছে, এখানে আপনারা যে কাজটা হবে তারপর আপনারা টিক দিয়ে দিতে পারেন বা ইয়েস দিয়ে দিতে পারেন। 20 নম্বর পয়েন্টে বলা হয়েছে start mock poll and send SMS। Mock poll শুরু করতে হবে এবং মকপোল শুরু যে হচ্ছে তার SMS আপনাকে সেন্ড করতে হবে। দেখুন 19 নম্বর যে give them entry pass, entry পাসের যে ব্যাপারটা, এটা যদি আপনার হাতে সময় থাকে, অর্থাৎ 5:30টার আগে যদি আপনি এই ফর্ম 10 যদি নিয়ে নিতে পারেন এজেন্টদের থেকে, তাহলে আপনি এই এন্ট্রি পাসটা তখনই দিয়ে দেবেন। 5:30 যদি বেজে গিয়ে থাকে তাহলে আপনি মকপোল শুরু করে দেবেন, এন্ট্রি পাসটা আপনি মকপোল শেষ করার পরে দিতে পারেন। 21 নম্বরে বলা হয়েছে after mock poll seal the EVM and sign on it, seals tags along with polling agent. Mock poll শেষ হলো, সমস্ত কিছু মিলিয়ে দেওয়া হলো, এরপর আপনি কি করছেন, ইভিএম সিল করছেন। ইভিএম সিল করতে লাগবে address tag, control unit, sorry special tag, এছাড়াও লাগবে গ্রিন পেপার সিল, তো এই যে সিল এবং ট্যাগ যেগুলি থাকবে, এইগুলিতে আপনি সাইন করবেন, এজেন্টদের দিয়ে সাইন করাবেন এবং এই ট্যাগ এবং সিলগুলি দিয়ে আপনি ইভিএম সিল করলেন। 22 নম্বর, show the mark copy to agent. Agent যারা থাকবে তাদেরকে মার্ক কপিটা একবার দেখিয়ে দেবেন, বলবে, তাদেরকে দেখে নিতে বলবেন যে এখানে আগের থেকে কোনো রকম মার্কিং করা নেই। এছাড়াও 17A রেজিস্টারটা তাদেরকে দেখাবেন যে এখানেও কোনো রকম আগের থেকে মার্কিং বা এন্ট্রি করা নেই এবং 17A রেজিস্টারে ফাঁকা অংশে বা প্রথম পেজের যে ফাঁকা জায়গা আছে সেখানে একটি সার্টিফিকেট দিতে হবে যে কন্ট্রোল ইউনিটের টোটাল প্রেস করা হয়েছে এবং কন্ট্রোল ইউনিটে কোনো রকম এন্ট্রি নেই, কোনো রকম ভোট রেকর্ডেড নেই এবং ওখানে টোটালটা জিরো পাওয়া গেছে। ওই মর্মে সাইন করবেন presiding officer এবং ফার্স্ট পোলিং officer. 23 নম্বর পয়েন্টে বলা হয়েছে, if it is 7 AM, start the poll and send SMS. সকাল 7টা যদি বেজে গিয়ে থাকে তাহলে আপনি পোল স্টার্ট করবেন এবং SMS send করবেন। 24 নম্বর পয়েন্টে বলা হয়েছে, prepare PRO declaration, mock poll certificate and let the agent sign on the designated place. দেখুন, মকপোল সার্টিফিকেট এখন চেঞ্জ হয়ে presiding অফিসারের রিপোর্ট ফর্ম নাম হয়েছে। এই presiding অফিসারের রিপোর্টের ফার্স্ট পার্ট বা ফার্স্ট পেজে এই মকপোল সার্টিফিকেটটি তৈরি করতে হবে এবং এখানে এজেন্টদের দিয়ে সাইন করাতে হবে। পিআরও ডিক্লারেশন বা presiding অফিসারের যে ডিক্লারেশন, এখানেও এজেন্টদের দিয়ে সাইন করাতে হবে। এই পিআরও ডিক্লারেশনটাও আপনারা ফিল আপ করে নেবেন। বা 7 AM যখন পোল স্টার্ট হয়ে যাচ্ছে, পোল শুরু হলো, এবার আপনি আস্তে আস্তে 24 নম্বরে যে পয়েন্টগুলো বলা হয়েছে বা যে ফর্মগুলো রেডি করার কথা বলা হয়েছে সেগুলি আপনি রেডি করা শুরু করবেন এবং এজেন্টদের দিয়ে সই করাবেন। দেখুন, এই পিডিএফটি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পিডিএফ এর উপরের অংশে এই তথ্যগুলো আপনারা P-1 ডেতে অলরেডি ফিল আপ করে রেখেছেন। ভোট চলাকালীন বিভিন্ন ফর্ম পূরণ করতে আপনার সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা তথ্যগুলো নিয়ে ফর্মগুলি পূরণ করবেন। তাহলে 24 নম্বরে ফর্ম আর ডিক্লারেশন এবং মকপোল সার্টিফিকেট বা presiding অফিসারের রিপোর্ট ফিল আপ করা হলো, এজেন্টদের দিয়ে সাইন করানো হলো। এরপরে আমরা 25 নম্বর পয়েন্টে চলে আসবো। 25 নম্বর পয়েন্টে লেখা আছে, give mock poll stamp on the back of every VVPAT slip, put it inside the black envelope and seal it with pink paper seal, long one, ask the agent to sign on it. আচ্ছা, ভিভিপ্যাট থেকে যে স্লিপগুলো বেরিয়েছিল মকপোলের সময়, সেই স্লিপগুলোর পেছনে আপনাকে মকপোল স্ট্যাম্প দিতে হবে। এই mock poll stamp P-1 ডেতে ডিসি থেকে দিয়ে দেওয়া হবে। এই স্ট্যাম্প দেওয়ার পরে এই স্লিপগুলো 50টা মকপোলের জন্য 50টা ভিভিপ্যাট স্লিপ প্লাস ইনিশিয়াল স্টেজে অন করার পরে যে সাতখানা স্লিপ বেরোয় সেই সাতটি স্লিপ, মোট 57টি স্লিপের পেছনে আপনাকে মকপোল স্ট্যাম্প দিতে হবে এবং ওই কালো একটি খাম দেওয়া হবে ওই মকপোল স্লিপগুলো প্রবেশ করানোর জন্য। ওগুলোতে ওই খামের মধ্যে আপনি স্লিপগুলো প্রবেশ করিয়ে দেবেন, খামটাকে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে দেবেন। এই পিঙ্ক পেপার সিলের উপরে এজেন্টদের দিয়ে সাইন করিয়ে নেবেন। 26 নম্বর বলা হয়েছে, after every 2 hours send the SMS, total vote polled, male female count. তাহলে 2 ঘন্টার অন্তর অন্তর আপনাকে SMS পাঠাতে হবে, কত পোল হলো মেল ফিমেল কাউন্টের বিভাজন করেও আপনাকে এই SMSএ দিতে হবে।
27 নম্বর, see all the forms once again and ask the polling agent to sign the forms where applicable. আপনাকে বুকলেট, ফর্মের যে বুকলেট দেওয়া হবে এবং সেই ফর্মের বুকলেট এবং স্পেশাল বুকলেট, এই দুটো ফর্ম একবার থরলি আপনি পাতা উল্টে একবার চেক করে নিন যে কোথায় কোথায় এজেন্টদের স্বাক্ষর করাতে হবে। আমরা এই সংক্রান্ত ভিডিও আছে আমাদের চ্যানেলে বা দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা ফর্মগুলো উল্টে উল্টে একবার দেখে নেবেন যে কোথায় এজেন্টদের সই করানো বাকি আছে। যদি কোনো জায়গায় এজেন্টদের সই করানো বাকি থাকে, এজেন্টদের দিয়ে ওই অংশে সাইন করিয়ে নেবেন। 28 নম্বর বলা হয়েছে যে in special cases do test vote if objection arise. যদি কোনো ভোটার যদি অবজেকশন দেয়, তাহলে সেই ক্ষেত্রে টেস্ট ভোট করাতে হবে। অবজেকশন ইন the sense, একজন ভোটার ভোট দিতে এলেন, তিনি বললেন যে তিনি যে রাজনৈতিক দলের প্রার্থীকে ভোট দিয়েছেন ভিভিপ্যাট স্লিপে তার নাম ওঠেনি, এই ক্ষেত্রে টেস্ট ভোট নিতে হবে। আচ্ছা, fill up form for blind infirm voters, অন্ধ অশক্ত ভোটার বুথে ভোট দিতে আসবেন, এই ক্ষেত্রে presiding অফিসারের কাজটা একটু বেশি হয়। এজেন্টদের দিয়ে ওই ব্লাইন্ড আর ইনফার্ম ভোটারকে, ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার যারা আসবে তাদের তালিকা তৈরি করতে হবে এবং তার সাথে যে কম্পেনিয়ন আসবে সেই কম্পেনিয়নকে দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই ফর্মগুলো ফিল আপ করে রাখবেন। ফর্ম ফর টেন্ডার ভোট, যদি বুথে যদি টেন্ডার ভোট হয় তাহলে সেই ক্ষেত্রে টেন্ডার ভোটের করানোর বা টেন্ডার ভোট করানোর যে প্রসিডিওর, সেই প্রসিডিওরটা ফলো করতে হবে। চ্যালেঞ্জ ভোট হলে চ্যালেঞ্জ ভোটের প্রসিডিওর ফলো করতে হবে। যদিও এই স্পেশাল কেসের যে কেসগুলির কথা বলা হয়েছে তার মধ্যে আপনি জেনারেল কেসে 80-90% বুথে আপনি ব্লাইন্ড আর ইনফার্ম ভোটারটাই পাবেন, বাদ বাকি জেনারেলি আসে না বা হয় না। 29, for all official visitors ask the visitor to fill visit sheet along with designation. Visit sheet আছে আপনার কাছে, ডিসি থেকে দিয়ে দেওয়া হয়েছে, বুকলেট ফর্মের যে বুকলেট সেই বুকলেটের মধ্যে ভিজিট শিট আছে। এই ভিজিট শিটে যে সকল ভিজিটার আসবে আপনার বুথ ভিজিট করতে, সেই আধিকারিকদের দিয়ে সাইন করাবেন ভিজিটার শিটে বা ভিজিট শিটে এবং তাদের ডেজিগনেশন তাদেরকে লিখতে বলবেন। 30 নম্বর, if any polling agent wants to go out ask them to sign on agent movement sheet. এজেন্টরা দেখবেন বেরোবে, বুথ থেকে বেরোতে চাইবেন বা বেরোবে আবার প্রবেশ করবেন, তো এই রেকর্ডটা আপনাকে এজেন্ট মুভমেন্ট শিটে রাখতে হবে। 31, if ASD voter arrive, ASD voter যদি বুথে আসে তাহলে আপনাকে এনকোয়ারি করতে হবে। আপনি যদি স্যাটিসফাইড হন তাহলে ওই ভোটারকে দিয়ে ভোট দেওয়ানো করাতে হবে বা ওই ভোটারকে অ্যালাউ করতে হবে ভোট দেওয়ার জন্য। এবং এএসডি ভোটারদের জন্য যে স্পেশাল যে ডিক্লারেশন আছে সেই ডিক্লারেশন ফর্মে তারা স্বাক্ষর করবেন। আচ্ছা, 32 নম্বর বলা হয়েছে never ever go inside the voting compartment alone or allow any of the polling personnel or agent to enter the compartment alone. PRO will always go with agent inside the voting compartment. Voting কম্পার্টমেন্টে কখনো আপনি একা যাবেন না, নিজে তো যাবেন না, এজেন্ট এবং আপনার যে পোলিং পার্টির যে সদস্যরা আছে বা অন্যান্য যে পোলিং পার্সোনেলরা আছে তাদের কাউকে আপনি একা ভোটিং কম্পার্টমেন্টে যেতে দেবেন না। যখনই যাবেন এজেন্টদের সঙ্গে করে নিয়ে যাবেন, যদি কোনো প্রয়োজন হয় এজেন্টদের সঙ্গে করে নিয়ে যাবেন।
33 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে 6টার সময় ভোট শেষ হবে, সেই সময় presiding officer গেটের বাইরে যাবেন এবং সেখানে দেখবেন যে লাইনে কোনো ভোটার আছে কিনা। লাইনে যদি ভোটার না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, পোল ক্লোজ হয়ে যাচ্ছে। আপনি একবার অ্যানাউন্স করে দেবেন যে কোনো ভোটার নেই, তাই নির্ধারিত election কমিশন দ্বারা নির্ধারিত সময় অনুযায়ী সন্ধ্যা 6টার সময় আমরা পোল ক্লোজ করছি। এখন 6টা বাজছে, আমরা এখন পোল ক্লোজ করছি। আপনি বুথে ফেরত আসবেন বা রুমে গিয়ে পোল ক্লোজ করবেন, কন্ট্রোল ইউনিটে ক্লোজ বাটন প্রেস করে দেবেন। কিন্তু যদি 6টার পর যদি দেখেন যে আরও 10 জন সাপোজ ভোটার আছে লাইনে, সেই ক্ষেত্রে আপনি একজন পুলিশকে নিয়ে ওই শেষ ব্যক্তি যে লাইনে দাঁড়িয়ে আছে সেখানে পুলিশকে দাঁড় করিয়ে দিলেন। আর আগের দিন রাত্রেবেলা আপনি যে কিউ স্লিপ তৈরি করে রেখেছিলেন, 10% কিউ স্লিপ, টোটাল ভোটারের 10% কিউ স্লিপ তৈরি করে রাখতে হবে। এই 10% কিউ স্লিপ থেকে আপনি একটা একটা করে এই স্লিপগুলো ওই লাইনে দাঁড়িয়ে থাকা ভোটারদের দিতে হবে। শেষে যে দাঁড়াবে তাকে 1 নম্বর ভোটার কিউ স্লিপ দিতে হবে এবং এরমভাবে 10 জন থাকলে শেষ থেকে শুরু করে 10টা কিউ স্লিপ তাদেরকে প্রদান করবেন। 33 নম্বর পয়েন্টে আরও বলা হয়েছে যে যদি কোনো ভোটার না থাকে সেই ক্ষেত্রে আপনি পোল ক্লোজ করলেন, কন্ট্রোল ইউনিটে ক্লোজ বাটন প্রেস করে দিলেন, টোটাল কত ভোট হয়েছে সেই সংখ্যাটার সাথে 17-এর রেজিস্টার মিলিয়ে দেখিয়ে দিলেন এজেন্টদের, ভিভিপ্যাট লক করে দিলেন। যে পেছন দিকে যে নবটা থাকে, যেটা হরিজন্টাল, যেটা ভার্টিক্যাল পজিশনে থাকে, সেটাকে হরিজন্টাল পজিশনে ঘুরিয়ে দিতে হবে এবং সমস্ত কেবলগুলো ডিট্যাচ করে দিতে হবে। এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে SMS পাঠাতে হবে যে পোল ক্লোজ হয়েছে, এবং 6টার সময় যে কিউএ যদি কোনো ভোটার থাকে সেটারও SMS দিতে হবে, কিউএ যদি কোনো ভোটার না থাকে সেটারও SMS দিতে হবে। 34 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে put the EVM in the case, cover it with white cloth, seal it, ask the agent as well as PRO himself would put wax seal on the EVM case. তাহলে ওই কন্ট্রোল ইউনিট প্রবেশ করিয়ে দিলেন কেসের ভেতরে, তার উপরে সাদা কাপড় দিয়ে সেলাই করলেন, সেলাইগুলোর ওপর আপনার গালাসিল করলেন এবং আপনার গালাসিল এবং এজেন্ট যারা থাকবে তাদেরকেও গালাসিল দিতে বলবেন ওই ইভিএম কেসের উপরে। এখানে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ভিভিপ্যাটের ব্যাটারিটিকে ডিসকানেক্ট করা। জেনারেলি ভোট শেষ হওয়ার পর ভিভিপ্যাটের ব্যাটারিটা খুলে রাখতে হয়, কিন্তু প্রচণ্ড পরিমাণ হিটেড অবস্থায় থাকে বলে এই ব্যাটারি খোলা যায় না। ভিভিপ্যাট আপনাকে মার্কিং থাম দিয়ে সেলাই করার দরকার নেই বা মোড়ানোর দরকার নেই। এই ভিভিপ্যাট কেসের মধ্যে ঢুকিয়ে আপনি আরসিতে নিয়ে যাবেন। আরসি থেকে যে আধিকারিকরা থাকবে, যারা রিসিভ করে মাল আপনার থেকে, তারাই ওই ভিভিপ্যাটের ব্যাটারি খুলে নেবেন। 35 নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভোট শেষ হয়ে গেল, 17C তৈরি করা শুরু করলেন। যতগুলি রাজনৈতিক দলের এজেন্ট ওই ভোট শেষ হওয়ার সময় উপস্থিত থাকবে ততগুলো আপনাকে 17C পূরণ করতে হবে। এছাড়াও 2 থেকে 3টি 17C extra পূরণ করতে হবে। স্পেশাল বুকলেটের মধ্যে 17C তো থাকছেই, ওটা আলাদা।
EVM identification slip এবং 17C এই দুটি ফর্ম আপনি এজেন্টদের দিয়ে দেবেন। এজেন্টরা এটা পাওয়া মাত্রই তারা বুথ ছেড়ে চলে যান। এরপর আপনার যে বাকি কাজগুলো আছে সেগুলো আপনি আস্তে আস্তে করুন। সেক্টর officer এসে আপনাকে বলবে যে এখান থেকে চলে চলুন, এখান থেকে চলে চলুন, যা করবেন ডিসিতে, সরি আরসিতে গিয়ে করবেন। খবরদার ওই জিনিসটি করবেন না। আরসিতে গিয়ে আপনার পোলিং পার্টি যদি আপনাকে ছেড়ে চলে যায় আপনি পড়ে যাবেন বিপদে। যা করার আরসি থেকে বুথে করবেন, সমস্ত কিছু শেষ হবে, তারপর আপনি গাড়িতে উঠবেন এবং আরসিতে পৌঁছাবেন। দেখুন, আর একটা জিনিস মাথায় রাখবেন যে 17C form যে আপনি এজেন্টদের দিচ্ছেন, আপনি এই ডিক্লারেশন একটা ওই আপনার যে পার্সোনাল ডায়েরি থাকবে, ছোটো যদি কোনো ডায়েরি থাকে তার মধ্যে লিখিয়ে নেবেন এজেন্টদের দিয়ে যে তারা 17C আপনার থেকে পেলেন বা আপনি তাদেরকে 17C প্রদান করেছেন, সেই মর্মে আপনি এজেন্টদের দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন। আচ্ছা, 36, now finish filling up all the forms, put them inside the envelope assigned and seal them. খামের মধ্যে সমস্ত ফর্মগুলি এবার ফিল আপ করে আপনি পুরে দিলেন। যে কেসগুলো হয় না বা হয়নি, যেমন টেন্ডার ভোট, ASD voter, এই ডিক্লারেশন, এই ইত্যাদি ইত্যাদি, এগুলো যদি না হয় ডায়াগোনালি ফর্মগুলোতে ক্রস করে নীল লিখে দেবেন এবং খামের মধ্যে পুরে প্রতিটি খাম কিন্তু গালা সিল করবেন। আগে স্টেপলার দিয়ে স্টেপল করে দেবেন, তার উপরে গালা সিল দেবেন। গালা সিল দিয়ে নির্দিষ্ট খামের মধ্যে পুরে যে খামটা যেমনভাবে আরসিতে নেবে তেমনভাবেই আপনারা ফিলিং বা ফিল আপ করবেন বা সিল করবেন। 37 নম্বর পয়েন্টে এটা আমরা আগেই বলেছি আপনাদের যে এন্ড অফ পোলের SMS send করবেন। 38 নম্বরে বলা হয়েছে PS05 16 point additional report, এগুলো ফিল আপ করে এক কপি সেক্টরকে দিয়ে দেবেন। এবং অনেক সময় দেখা যায় বুথ থেকেই সেক্টর officer এটা নিয়ে চলে যায়, আবার অনেক সময় দেখা যায় এগুলো আলাদা করে আরসিতে চায়, জমা নিতে চায়। তো আপনি এই PS05 আর 16 পয়েন্ট দুটি করে ফিল আপ করে রাখবেন, একটা সেক্টরকে দেবেন, একটা আরসিতে জমা দেবেন। 39-এ যেটা বললাম যে seal all the envelope in the booth itself, সমস্ত খাম বুথেই সিল করে নেবেন, আরসিতে সিল করতে যাবেন না, কারণ আরসিতে সিল করা সমস্যা হবে। সিল ব্রেক করা সহজ, কিন্তু সিল করা আবার আপনাকে সেই মোমবাতি গালা নিয়ে বসতে হবে। তো সিল করে নিয়ে যাবেন, ওরা যদি আনসিল্ড অবস্থায় চায় সিলটা জাস্ট ব্রেক করে তাদেরকে দিয়ে দেবেন। 40 নম্বর, see the statutory and unstatutory cover, there it will be inscribed which form will go inside it. দেখুন, এই বছর স্ট্যাটুটারি আনস্ট্যাটুটারি কভার নেই, এই বছর মোট 5খানা প্যাকেট হবে, প্রতিটা প্যাকেটের গায়ে লেখা থাকবে কোন কোন ফর্ম ওর মধ্যে দিতে হবে। তো সেই অনুযায়ী প্রতিটি খাম বড় খামগুলোর মধ্যে পুরবেন, যেমন packet 1, packet 2, packet 3, packet 4, packet 5, প্রতিটি প্যাকেটের গায়ে লেখা থাকবে কোন কোন ফর্ম ওই প্যাকেটের মধ্যে, ওই নির্দিষ্ট প্যাকেটের মধ্যে রাখতে হবে। তো যে ফর্মটা, যে খামটা, যে ছোটো খামটা আপনি যে প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছেন সেই প্যাকেটের গায়ে একটা একটা করে টিক দিতে থাকবেন। 41-এ বলছে transparent folder my clear bag will be supply to you with the required forms list pasted on it that will go inside it. Put the required forms in the folder and tick mark them. অনেক সময় দেখা যায় বা বিগত দিনে আমরা দেখেছি মাই ক্লিয়ার ব্যাগ নামক একটি ফোল্ডার দেওয়া হয়, এই ফোল্ডারের গায়ে লেখা থাকে যে কোন কোন ফর্ম এই ক্লিয়ার ব্যাগের মধ্যে যাবে। তো এবছরও আশা করছি যে এরকম ক্লিয়ার ব্যাগ বা ফোল্ডার দিয়ে দেওয়া হবে আপনাকে এবং তার গায়ে লেখা থাকবে যে কোন কোন ফর্ম ওই ক্লিয়ার ব্যাগের মধ্যে আপনাকে জমা দিতে হবে। তো আপনি সেই অনুযায়ী ওই ক্লিয়ার ব্যাগ বা ফোল্ডারের মধ্যে উক্ত ফাইলগুলি, উক্ত ফর্মগুলি আপনি প্রবেশ করাবেন।
জেনারেলি স্পেশাল বুকলেট এই মাই ক্লিয়ার ব্যাগের মধ্যে যাবে, তো এটা হাতে হাতে জমা নেবে। যে ফর্মগুলো আপনি এই ক্লিয়ার ব্যাগে পুড়ছেন তার গায়ে যেটা ইনস্ক্রাইব করা আছে তার উপরে টিকমার্ক দিয়ে দিলেন। আচ্ছা, 42 নম্বর হচ্ছে যে পিআরও তার সাথে গালা seal, metal seal, distinguishing mark, ছুঁচ, সুতো, স্ট্যাম্প প্যাড, দেশলাই, মোমবাতি এগুলো কিন্তু সাথে রাখবেন, এগুলো কিন্তু জমা দিয়ে দেবেন না। এবং ফর্মের যে বুকলেট সেটা কিন্তু জমা দেবেন না, নিজের কাছে রেখে দেবেন, কারণ এই ফর্মগুলো অনেক সময় আরসিতে চেঞ্জ করতে হয় বা আরসিতে আবার এক্সট্রা ফর্ম যদি ফিল আপ করে ওরা নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আবার ওই প্যাকেটগুলো খুলে বুকলেট, ফর্মের বুকলেট বের করতে হবে। তো ফর্মের বুকলেট কিন্তু আপনি আপনার কাছে রাখবেন।
কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন যে বুথের মধ্যে যে সকল এজেন্টরা উপস্থিত থাকবেন তাদের কাছে সেলফোন বা মোবাইল ফোন কোনোভাবেই থাকবে না। তারা তাদের ইলেকটোরাল রোল নিজেরাই নিয়ে আসবেন। এন্ট্রি পাস যে ফর্মটি বা যে স্লিপটি সেটি তারা তাদের জামার সাথে অ্যাটাচ করে রাখবেন, এমনভাবে অ্যাটাচ করে রাখবেন যেটা বাইরে থেকে যাতে দেখা যায়। মনে রাখবেন, ইভিএম যদি ম্যালফাংশন করে সেই ক্ষেত্রে, পোল চলাকালীন যদি ম্যালফাংশন করে সেই ক্ষেত্রে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট দুটোই চেঞ্জ হবে। ভিভিপ্যাট যদি ঠিক থাকে ভিভিপ্যাট কোনোভাবেই চেঞ্জ হবে না। মকপোলের সময় যদি কোনো একটি যন্ত্র ম্যালফাংশন করে তাহলে সেক্ষেত্রে সেই পার্টটি চেঞ্জ হবে। সিইউ হলে সিইউ, বিইউ হলে বিইউ, ভিভিপ্যাট হলে ভিভিপ্যাট। সিলিংয়ের পর একটি 17Cর কপি কন্ট্রোল ইউনিটের হাতলের সাথে বেঁধে দেবেন অবশ্যই, তারপর আরসিতে জমা দেবেন। P-1 ডেতে প্রচুর ফর্ম আপনাকে ফিল আপ করে রাখতে হবে, যতটা পারবেন ফিল আপ করবেন। আপনাকে ফর্ম ফিল আপ করতে সাহায্য করবেন আপনার পোলিং পার্টির বাকি সদস্যরা। তবে আপনাদের বলে রাখবো যে ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই কার্বন পেপার ইউজ করুন, এর ফলে আপনার কাজটা একটু কমে যাবে। প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর টোটাল বাটন প্রেস করবেন কন্ট্রোল ইউনিটে এবং টোটাল বাটনের সাথে 17A মিলিয়ে দেখবেন, যদি মিলে যায় তারপরেই আপনি এজেন্টদের সাথে মেলাবেন বা এজেন্টদেরকে অ্যানাউন্স করবেন ফিগারটা, 2 ঘন্টার ফিগারটা। 2 ঘন্টা অন্তর অন্তর যে এসএমএসটা পাঠাবেন সেটা হচ্ছে কিউমুলেটিভ এসএমএস। যদি দেখা যায় প্রথম 2 ঘন্টায় 200 ভোট পড়েছে এবং পরের 2 ঘন্টায় অর্থাৎ সকাল 9টা পর্যন্ত যদি 200 ভোট হয় এবং 11টা পর্যন্ত আরও যদি 150 ভোট পড়ে থাকে তাহলে মোট ফিগার হচ্ছে 350 ভোট। তাহলে 11টা পর্যন্ত 350 ভোটের এসএমএস আপনি করবেন। এসএমএস এর সিনট্যাক্স যেটা হবে সেখানে 350 ভোট উল্লেখ করতে হবে, কিন্তু পিআরও ডায়েরিতে এই ব্রেকআপটা দিতে হবে, যেমন 9টা পর্যন্ত 200 ভোট, 11টা পর্যন্ত 150 ভোট, এরমভাবে ব্রেকআপ দিতে হবে। এখানে কিন্তু কিউমুলেটিভ ডেটা দিতে হবে না। অন্ধ অশক্ত ভোটারদের যে কম্পেনিয়ন হবে তারা শুধুমাত্র একজনের জন্যই কম্পেনিয়ন হতে পারবেন এবং তাদের ক্ষেত্রে তাদের ডান হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগাতে হবে। P-1 ডেতে সমস্ত ফর্মগুলি আপনি খামের মধ্যে পুরে রাখতে পারেন, তবে এই ক্ষেত্রে আপনার খাটনিটা বেড়ে যাবে, কারণ প্রতিবার আপনাকে খাম থেকে ফর্মগুলি বের করতে হবে। আমরা যেটা সাজেস্ট করব যে এই ফর্ম এবং খাম গার্ডার পেঁচিয়ে রাখুন বা গার্ডার দিয়ে বেঁধে রাখুন।
এমনভাবে ফর্মটা এবং খামটা গার্ডার মারবেন যাতে যেদিক থেকেই আপনি তুলুন না কেন ফর্মটা কি ফর্ম সেই হেডিংটা বা খামটা কিসের খাম সেই হেডিংটা যাতে দেখা যায়, এমনভাবে গার্ডার মারতে হবে। মক পোল করার পর ক্লোজ, রেজাল্ট, ক্লিয়ার, অর্থাৎ এই তিনটে step কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, বা ক্লোজ বাটন, রেজাল্ট বাটন এবং ক্লিয়ার বাটন অবশ্যই প্রেস করতে হবে। পোল শেষ হওয়ার পর বা ভোট শেষ হওয়ার পর শুধুমাত্র ক্লোজ বাটন প্রেস করতে হবে।
তাহলে এই পদ্ধতিতে আপনার কাজগুলো সম্পন্ন করুন poll day-তে। আরসিতে মাল জমা দেওয়ার পরে অবশ্যই আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে সেখানে রিলিজ করিয়ে নেবেন বা স্বাক্ষর করিয়ে নেবেন। তাহলে আমরা আশা রাখবো যে আপনারা সুষ্ঠুভাবে ভোট পর্ব মিটিয়ে বাড়ি ফিরবেন। তো এই হচ্ছে আজকে আমাদের আপডেট বা ভিডিও। দুটি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দুটি ভিডিও অর্থাৎ P-1 ডেতে presiding অফিসারের করণীয় কাজ এবং poll day তে করণীয় কাজ, এই দুটি ভিডিওতে উপস্থিত যে পিডিএফটি দেখানো হচ্ছে সেই পিডিএফ এর ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তাহলে এই হচ্ছে ভিডিও, দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।